হ্যাঁ,
ক্যাপসও চলে আসছে, একদম একটা কোনো ফুল ফ্রেশ, কোনো ডট ছাড়া, ডট ছাড়া।
ডট ছাড়া।
এক্সপেরিয়া টেন মার্ক থ্রি, আপনি মানে বেস্ট প্রাইস দিতেছি আজকে, যেন আপনার দরদাম না করতে হয়।
এই আস্তে আস্তে। হ্যাঁ, Snapdragon eight gen one, আচ্ছা,
eight gen one, বারো জিবি একশো আঠাশ GB, seven pro, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, টেন টি ছয় জিবি এইট, আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, আট একশো আঠাইশ, আট দুটো ছাপ্পান্ন।
seven pro, আচ্ছা লাগতেছে ভাই, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। হ্যাঁ, একদম নোট টেন টি,
F fifty four, F fifty four
F fifty four মডেলটা S ten plus,
S ten plus, যান পঁচিশ করে দিলাম, কে
প্রথম ওই যে কন
তেরো হাজার পাঁচশো টাকা, যান বাইশ হাজার করে দিলাম।
ডুয়েল ফ্লাশ, একটা দুইটা।
ডুয়েল ফ্ল্যাশ ফাইভ জি আর ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওই পলি উঠান, এই লাগাই উঠাই লাগাই উঠাই, ব্যাস। ওরে বাবা, সেই তো সেই তো সেই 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 সেই। ও ভাই, ভিডিওর কাস্টমার।
আর বেশ আপনাকে দেওয়া হবে না। হ্যাঁ, ভিডিও কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সেটা বলেন। ও
আসলে কাস্টমার আমরা মুখে বলবো না, কাস্টমারে আমাদের ফিডব্যাকটা অবশ্যই জানে যে আমাদের ফিডব্যাকটা কীরকম।
হ্যাঁ,
আর প্রোডাক্টের ফিডব্যাক তো ইনশাল্লাহ সব বড় বড়ের মধ্যে আমরা সব অথেন্টিক দিয়ে থাকি, আর অনেক কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালেকশন কিন্তু অনেক।
আর প্রত্যেকটা ডিভাইস থাকবে খুব fresh condition, full authentic.
হ্যাঁ, অ্যাড্রেসটা Jamuna future park level four, বাকিটা বলে দেন।
Level four, level four block তেত্রিশ বাই RT International west zone. আমাদের চেয়ে বেশি মুখস্থ হয়ে গেছে আমার ফাহাদ ভাইয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অবশ্যই যদি পথ হারাই ফেলেন লেভেল ফোরে এসে কল দিবেন, ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে।
হুম নিয়ে হ্যাঁ, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে, আপনি যদি না একবার এখন তুই না চিনেন, এক স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এই তো গেল নিয়ে আসার কাহিনী, এখন শুরু করি ভাইয়া।
এখন শুরু করব।
হুম,
প্রথমে দেখাবো হলো Redmi Note thirteen Pro five G, আট জিবি একশো আঠাশ জিবি,
গ্রাফিক্সটা কিন্তু চমৎকার। হ্যাঁ দেখেন, বেজেলটা অনেক ন্যারো, একদম ন্যারো।
অস্থির ভাই। হ্যাঁ,
হ্যাঁ দেখেন, সুন্দরই লাগতেছে ভাই।
দুশো মেগাপিক্সেল ক্যামেরা, দুইশো megapixel camera, in display fingerprint.
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ একদম fresh condition থাকবে, In finger. কত হলে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে প্রাইস থাকবে মাত্র পানির দামে, মাত্র অনলি চব্বিশ হাজার টাকায়।
পানির দাম, এটা পানির দাম বুঝছেন?
পানির দাম অবশ্যই ভাইয়া। আপনার একটু কন্ডিশনে দেখায়, আপনার নেওয়া লাগবে না, আপনার আমার প্রোডাক্ট শপে এসে এতটুকু বলবো, নেওয়া লাগবে না, জাস্ট আপনার কন্ডিশন দেখবেন, যদি কন্ডিশন ভালো মনে হয় সেক্ষেত্রে নেবেন।
আচ্ছা, অবশ্যই।
চার্জিং পোর্টটা দেখাই দিচ্ছি, কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন।
হুম, ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
তারপর দেখাবো Xiaomi eleven i Hyper, Xiaomi eleven Hyper ছয় জিবি একশো একশো বিশ ওয়াটের চার্জার, একশো একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে।
এটা একশো বিশ ওয়াটের চার্জার, একশো আট ক্যামেরা। হ্যাঁ, ভায়োলেট কালার, চমৎকার একটা ফোন।
এটা প্রাইস দেবো তো আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার একশো বিশ ওয়াটের চার্জার।
উনিশ হাজার পাঁচশো টাকা, ইলেভেন I হাইপার, একশো বিশ ওয়াটের চার্জার, কিন্তু চার্জার কিনে নিতে হবে।
হ্যাঁ, তারপর দেখাবো ten T, Note ten T, ছয় GB একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Ten T, Note ten T, আচ্ছা, ছয় চার দুটা দুটা থাকবে আর কি।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট পাবেন। আপনার ছয় একশো আঠাশের প্রাইস দেবো তেরো হাজার পাঁচশো, আর চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো।
কোনটা কত রাখবেন? তেরো হাজার পাঁচশো। ভাই যা বলতেছেন ফিক্স না কিছু কনসিডার করা যায়?
আজকে কোনো দরদাম হবে না আসলে ভাইয়া, অনেক প্রোডাক্ট তো যদি দরদাম করি লং ভিডিও হয়ে যাবে।
তবে প্রাইস কিন্তু ভালো দিতে হবে ভাইয়া।
এক প্রাইস থাকবে একদম একদম রিজনেবল।
আচ্ছা,
তারপর দেখাবো হলো আপনার Redmi Note eleven, Note eleven চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো,
Note eleven. আচ্ছা, চার চৌষট্টি বারো পাঁচ।
বারো পাঁচ।
ওকে, তারপর
তারপর দেখাবো Note eleven T five G, ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো আজকে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়,
T five G ছয় চৌষট্টি তেরো হাজার টাকা। আচ্ছা, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার।
ভাইয়া যদি কোনো ইস্যু থাকে, ধরেন ফোন নেওয়ার পর প্রবলেম হইলো, রিপ্লেস করে নিতে পারবে তো?
আপনি তো রিপ্লেস, হ্যাঁ আপনার ঢাকার বাইরে দশ দিন, ঢাকার ভিতরে সাত দিন, আর দুই বছর ওয়ারেন্টি।
হুম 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 অবশ্যই।
তারপর দেখো Note nine, Redmi Note nine চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস দেবো আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
Note nine চার চৌষট্টি দশ হাজার টাকা। জি, তারপর
তারপর দেখাও Redmi twelve C, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ G B full fresh condition, price দেবো মাত্র অনলি এগারো হাজার টাকায়।
twelve C. হুম ওকে,
তারপর দেখাবো আপনার রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়, চার জিবি র্যাম।
রেডমি নাইন। হুম আচ্ছা, নয় হাজার টাকা, স্পেশালি চার জিবি র্যাম থাকবে। জি, তারপর
তারপর দেখাবো হলো আপনার Redmi Xiaomi Mi A three, in display fingerprint, চার জিবি চৌষট্টি জিবি,
এটা কিন্তু আপনার in display fingerprint. আচ্ছা, হুম
চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বারো হাজার টাকায় ভাই, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা। হুম আচ্ছা, বারো হাজার টাকা থাকবে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপর দেখাও Redmi Note eleven, sorry Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দেবো আজকে মাত্র অনলি থাকবে এগারো হাজার টাকায়।
Note Note eight. হুম
এটা কিন্তু official product, official product Note eight, হ্যাঁ এখনও ফুল অরিজিনালি সব কিছুই পাবেন।
আচ্ছা, official Note eight যেটা ওইটা আর কি। নোট এইট সম্পর্কে অনেকে জেনে থাকেন, অনেকে কিনে থাকেন।
হ্যাঁ, তারপর দেখাও Redmi ten A, A Redmi ten A চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে আট হাজার পাঁচশো, জান আট হাজার পাঁচশো আজকে, আট পাঁচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ten A. হুম চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকা। আট পাঁচ, আট পাঁচ কত? তেরো।
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার রিয়েলমি ইলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি একটু দেখা দিচ্ছি কারণ ফাহাদ ভাই আপনি ভালো করে জানেন, আমার সেটা প্রবলেম থাকলে আমি দেখাও দেবো বলেও দেবো।
হুম এটা কিন্তু একটা ভালো। আচ্ছা,
জাস্ট এখানে ক্যামেরা গ্লাসটা ভাঙা, এই দেখা দিচ্ছি যে এখানে ক্যামেরা গ্লাসটা ভাঙা, কিন্তু ক্যামেরা ফুল ওকে, চার্জ নাই, দেখাতে পারলাম না, যে নেবে সে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
হুম ওকে, অফার প্রাইস
অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকায়, চার চৌষট্টি ভাইয়া, আর এটার five G device, five G দশ হাজার টাকায়, দশ কে।
নয় পাঁচ করে দেন ভাইয়া, five G. আর তাহলে কত? দশ কে। জি,
তারপর চলে যাব আমরা
লাইকা নাকি Pixel
Pixel Pixel seven pro, Pixel seven দুইটা কালার পাবেন, বারো জিবি একশো আঠাশ GB Seven pro প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
seven pro, দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা, seven pro. আচ্ছা, বিয়াল্লিশ করে দেন।
না ভাইয়া, প্রোডাক্ট ফ্রেশ, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউএসএ ব্র্যান্ড ফ্রেশ প্রোডাক্ট, দুইটা কালার হবে আর কি।
হ্যাঁ, তারপর দেখো Pixel six, Pixel six আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আজকে দামাদামি পাবেন একদম পঁচিশ হাজার টাকায়, পঁচিশ।
জি, six six একটু কমাই দেন। হুম, পঁচিশ। Pixel six পঁচিশ।
Pixel six পঁচিশ, একদম fresh condition, colour available পাবেন।
আচ্ছা, fresh condition, অ্যাভেলেবেল কালার আছে, প্রোডাক্ট আছে।
তারপর দেখাবো আপনার Pixel six এ, এ Pixel six এ ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ প্রাইস দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়।
six এ সিক্স এ কত দিবেন? কমাই দিন। ছয় জিবি একশো আঠাশ জিবি একটু বেশি হয়ে গেল না ভাই?
ভাই প্রোডাক্ট আসলে মেন কথা কি, প্রোডাক্ট হলো গ্রেড, গ্রেড হলো মেন, আপনার A grade, B grade, C grade
পাঁচশো কমাই দেন, পাঁচশো কমাই দেন। আচ্ছা আচ্ছা, পাঁচশো কমানো যাবে না?
না ভাই।
হুম,
তারপর দেখো পিক্সেল ফাইভ এ,
আচ্ছা আচ্ছা,
পিক্সেল ফাইভ এ,
হুম, হ্যাঁ জি ভাই,
পিক্সেল ফাইভ এ এটা সরি পিক্সেল ফাইভ আট একশো আঠাইশ প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো আজকে আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
ফাইভ আঠারো হাজার টাকা। আচ্ছা, ফাইভে ফাইভ জিটা নাই না?
না, ফাইভ ফাইভ জিটা আপাতত অফ ভাইয়া। তারপর দেখাবো হলো লাইকা ভাইয়া, লাইকা এখানে ক্যাপ সহ চলে আসছে, ক্যাপ সহ চলে আসছে একদম একটা কোনো ফুল ফ্রেশ, কোনো ডট ছাড়া, ডট ছাড়া প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় let's phone one পঁচিশ হাজার টাকা।
তারপর লাইকা দেখবো, লিটস ফোন ওয়ান। হ্যাঁ, ডট ছাড়া পঁচিশ হাজার টাকা। আচ্ছা, লাইকা লিটস ফোন ওয়ান পঁচিশ হাজার টাকা। ভাই পঁচিশ একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
ভাই প্রোডাক্ট নাই, তাও কভার এই সহ আপনার ক্যাপ সহ, হ্যাঁ, আর ফুল ফ্রেশ ডিসপ্লে।
চব্বিশ করা যায় না ক্যাপ সহ? আচ্ছা,
তারপর দেখাবো Xperia five mark three,
five mark three কিন্তু কালার তিনটে আছে, টাইটেনিয়াম আছে, ব্ল্যাক আছে।
Xperia five mark three তিনটা কালার পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
এগুলো ক্যামেরা অনেক ভালো। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো, triple eight processor পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো, পাঁচশো
Snapdragon triple eight processor, উনিশ হাজার উনিশ হাজার টাকা। হ্যাঁ, পাঁচশোই কম টম করা যায় না ভাইয়া?
কম দিয়ে দিলাম তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো X five mark two, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ প্রাইস দেবো আজকে মাত্র অনলি ডিসকিন ডিসকিন প্রাইস ষোলো হাজার পাঁচশো হুম
five mark two আট জিবি একশো আঠাশ জিবি, ডিস্কিং ডিস্কিং প্রাইস ষোলো হাজার টাকা, পাঁচশো ষোলো করা যায় না।
টাকা, ষোলো হাজার পাঁচশো, পাঁচশো না। তারপর দেখাবো এক্সপিরিয়া ফাইভ, এক্সপিরিয়া ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো আজকে যান বারো হাজার পাঁচশো।
এক্সপিরিয়া ফাইভ, হ্যাঁ ছয় চৌষট্টি, বারো হাজার পাঁচশো টাকা এক্সপিরিয়া ফাইভ, বারো করেন।
এক্সপিরিয়া ফাইভ পসিবল না ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ
তারপর দেখাবো Xperia ten mark three, Xperia ten mark three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার।
তিনটা কালার হবে, হ্যাঁ, অনলি চোদ্দো হাজার টাকা।
তারপর দেখাবো একোয়াস সেন্স সিক্স, চার জিবি চৌষট্টি G B, in display fingerprint, Snapdragon processor সাতশো পঞ্চাশ জি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
সেন্স সিক্স এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি।
তারপর দেখাবো আপনার একোয়াস সেন্স, আর সেন্স দেখাইছি তিনটা কালার, আমি একটা কালার দেখাতে ভুলে গেছি, তিনটা কালার পাবেন।
Honor X nine B, হ্যাঁ,
তারপর X nine B, Honor X nine B আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়।
আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, Honor X nine B.
X nine B price দেবো আজকে মাত্র অনলি আঠাইশ হাজার টাকায়।
আর একটু কমানো যায় না? না,
আসলে মানে বেস্ট প্রাইস দিতেছি আজকে, যেন আপনার দরদাম না করতে হয়।
আচ্ছা আচ্ছা, দরদাম না করতে হয়।
হ্যাঁ, তারপর চলে যাবো আমরা Samsung, Samsung S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি একচল্লিশ হাজার টাকায়।
Samsung বারো একশো আঠাশ, S twenty one ultra,
offer price একচল্লিশ হাজার টাকায় S twenty one ultra,
S twenty one ultra. আচ্ছা আচ্ছা, যেটাতে থাকবে hundred X zoom,
এক ঝুম। তারপর দেখাবো আপনার S twenty two plus, S twenty two eight gen one,
two plus, Snapdragon eight gen one. হুম, এই আস্তে আস্তে, হ্যাঁ, Snapdragon eight gen one,
eight gen one, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে মাত্র অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি অনলি। হুম, সুন্দর কুট করে উঠছে, এটা ক্লিক করছে।
তারপরে দেখাবো আপনার,
ভাইয়া ওইটা কি এস টোয়েন্টি টু প্লাস ছিল না?
হ্যাঁ এস টোয়েন্টি টু প্লাস ছিল চৌচল্লিশ হাজার পাঁচশো ছিল।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল। আচ্ছা, তারপর
তারপর দেখাবো S twenty one, S twenty one আপনার Triple eight, আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন।
S twenty one Snapdragon triple eight. আচ্ছা, কোনটা কত দিবেন?
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন আর আট একশো আঠাইশ থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম
আচ্ছা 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 আচ্ছা, মানে এক হাজার টাকার ব্যবধান থাকবে ভাইয়া।
হ্যাঁ,
ওকে,
তারপর দেখাবো হলো আপনার quantum two, quantum two eighty two,
quantum two, quantum two, quantum two, হ্যাঁ, আল্লাহ গেল গেল গেল।
হ্যাঁ
হুম,
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এটা থেকে কি ডট হয় নাকি আবার?
না, এগুলো তো ডট হয় না ভাইয়া, না, একুশ হাজার পাঁচশো টাকা।
ডট হয় না। হ্যাঁ, প্রাইস থাকবে কত? একটু বেশি হয়ে গেল না ভাইয়া, কমাই দেন, একুশ করে দেন।
ছয় জিবি একশো আঠাশ G B full fresh condition, পসিবল না ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, এই গ্রেডের প্রোডাক্ট, এই গ্রেড।
হ্যাঁ, এ গ্রেড। আপনি এভাবে কি, মানে আমি তো মনে করছি আবার কলম বের করবেন নাকি?
না।
হ্যাঁ,
তারপর দেখাবো S ten plus, S ten plus আপনার ফিজিক্যাল ডুয়েল সিম হবে, আপনার ওয়ান সিম হবে,
S ten plus. আচ্ছা, ফিজিক্যাল ডবল সিম হবে।
দুটোটাই ডুয়েল সিম, একটা হলো ফিজিক্যাল, একটা হলো ই সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা, দেখি তো একটা এই ব্ল্যাক।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার ফিজিক ই সিম সাপোর্টের, সেটা প্রাইস দেবো আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি, মডেলটা S ten plus,
S ten plus যান পঁচিশ করে দিলাম, পঁচিশ হাজার।
পঁচিশ।
আর ফিজিক্যাল ডুয়েল সিম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
কেন চব্বিশ পাঁচ করা যায় না?
না ভাইয়া,
হ্যাঁ,
এটা ফিজিক্যাল ডুয়েল সিম প্লাস হলো আপনার অফিসিয়াল, বাংলাদেশের অফিসিয়াল প্রোডাক্ট।
তো প্রাইস থাকবে অনলি পঁচিশ, তাহলে পঁচিশ আর ছাব্বিশ।
পঁচিশ আর ছাব্বিশ। হুম তারপর দেখাবো S twenty plus, S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
S twenty plus, বারো জিবি একশো আঠাশ জিবি, অনলি পঁচিশ, পঁচিশ।
ছাব্বিশ, ছাব্বিশ না পসিবল না ভাইয়া।
হুম, এটার প্রসেসরটা কি স্ন্যাপড্রাগন না Exynos?
তারপর দেখাবো S Snapdragon triple eight, triple eight.
triple eight. হ্যাঁ, ওকে।
তারপর দেখাবো আপনার এস টোয়েন্টি, দুইটা ভেরিয়েন্ট পাবেন, বারো একশো আঠাইশ, আট একশো আঠাইশ।
এস টোয়েন্টি, আচ্ছা বারো এবং আট অ্যাভেলেবেল। হ্যাঁ, physical dual SIM.
হ্যাঁ, আর যেটা হলো physical dual SIM, physical dual SIM Exynos processor. আর আপনার বারো একশো আঠাশ যেটা, সেটা পড়বে হলো আপনার স্ন্যাপড্রাগন স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
আচ্ছা, কোনটার জন্য কত দিবেন ভাইয়া?
আপনার আট একশো আঠাশ যেটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন থাকবে আপনার দিয়ে দেবো তেইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তারপর দেখাবো A thirty three five G, A thirty three five G আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো,
A thirty three five G, A thirty thirty three five G কি কোনো ইস্যু আছে?
আঠারো হাজার পাঁচশো। না ভাইয়া,
ইস্যু নাই? প্রাইস কিন্তু কম হয়েছে, এজন্য প্রশ্ন করলাম।
হ্যাঁ কম দিয়ে দিছি ভাই, কম দিয়ে দিছি, না কোনো ইস্যু নাই, আপনার ফুল ফ্রেশ কন্ডিশন, চার্জ নাই দেখাতে পারলাম না।
ইস্যু তো নাই? শিওর? আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হলো আপনার A fifty four five G,
হুম, A fifty, A fifty four না তো এটা F fifty four.
A fifty F fifty four, F fifty four, আমি এফই বলছি, হয়তো স্পেলিংটা ভুল হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এফ ফিফটি ফোর এটা হলো, আমি দেখাই একটু কন্ডিশনটা দেখাই কতটা ফ্রেশ। এখন আপনার এই দেখেন যে এই যে পলিটা উঠাই,
দেখছেন?
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব সাতাইশ হাজার পাঁচশো, যান
হ্যাঁ, ছয় হাজার মিলিয়ামের ব্যাটারি। সাতাশ, সাতাশ করা যায় না?
পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো যান করে দিলাম।
হুম,
তারপর দেখো এই তেরো, এই তেরো চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ এই তেরো চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকায়।
এ তেরো বাজেট ফোন। হ্যাঁ, দশ পাঁচ, দশ পাঁচ, এগারো,
হ্যাঁ না পসিবল না ভাই, এগারো। তারপর দেখাবো হলো আপনার এ চোদ্দো ফাইভ জি, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার জিবি ছয়, আপনার চার চৌষট্টি প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকায়।
এ চোদ্দ, হুম, চার এবং ছয় অ্যাভেলেবেল। কেমন কি ভাই?
ঢালাই দিয়ে দিলাম তেরো হাজার, জায়গায় ফোন দেবে ছয় একশো আঠাশ পাবে।
আচ্ছা, যে যেটা নেন তেরো।
হ্যাঁ একটু পুশ।
ওকে, হ্যাঁ,
তারপর দেখাবো F twenty two five G, sorry F twenty two four G, F twenty two ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি তেরো হাজার পাঁচশো।
F twenty two. হুম আপনারা মনে হয় মেসেজ দিতেছে ভাইয়া একজন, ওই যে কন তেরো হাজার পাঁচশো টাকা।
কে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা,
তারপর চলে যাব হলো আপনার Samsung M thirty two five G, M thirty two five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে দেব অনলি দিয়ে দেবো যান চোদ্দো হাজার টাকায়।
ওয়ান প্লাস। hmm হুম এটা কি ছয় হাজারই ব্যাটারি?
ছয় হাজার এমএইচ ব্যাটারি ভাই, M thirty two five G, মানে এক চার্জে আপনি না চাঁদের দেশ বলে ভুল হবে, আপনার বাড়ি যদি বরিশাল না, বরিশাল ঘুরে আসতে পারবেন।
আচ্ছা, প্রাইস থাকবে চাঁদের দেশ। তাই কন, সময় কই ভাই, ভিডিও করতে করতে দিন শেষ। হ্যাঁ,
তারপর চলে যাবো আপনার one plus, one plus eleven আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কন্ডিশনটা দেখায় একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম চকচক।
one plus. হুম হুম চক চক চকাচক।
প্রাইস থাকবে মাত্র আপনার অনলি দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
আর এটা থাকবে হলো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পাঁচশো কমানো যায় না ভাইয়া?
না ভাইয়া প্রোডাক্ট ফ্রেশ, এটা আছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো বরাবর চল্লিশ, বরাবর
ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন। হুম বরাবর চল্লিশ চল্লিশ।
চল্লিশ। তারপর দেখাবো আপনার ten R,
টেনার টেনার
one plus ten R বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা ভালো একটা প্রসেসর আছে, ইভেন ফোনটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর ক্যামেরা খুব সুন্দর, আর এটা মানে খুব স্লিমের মধ্যে ফ্ল্যাট, মানে এটা ফুল ফ্ল্যাট বলা যায়।
হুম
প্রাইস থাকবে মাত্র অনলি ফ্ল্যাট প্রাইস দিয়ে দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ পাঁচ পসিবল না ভাইয়া, গত ভিডিওতে ছিল পঁচিশ পাঁচ, এক হাজার এমনি কমাই দিচ্ছি।
আচ্ছা, কত দিবেন? চব্বিশ, চব্বিশ পাঁচ, চব্বিশ করে দেন ভাইয়া। আচ্ছা, তারপর ওয়ান প্লাস
তারপর one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি আপনার in display fingerprint, in display fingerprint, price থাকবে আজকে মাত্র দিয়ে দিব অনলি আপনার চব্বিশ হাজার টাকায়, যান তেইশ হাজার পাঁচশো,
C three, আট G B RAM, in display fingerprint, only তেইশ হাজার পাঁচশো। তেইশ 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 পাঁচ।
না তেইশ পাঁচ, আপনি বলার আগে আমি পাঁচশো কমাই দিচ্ছি।
Nord C two lite, আচ্ছা two D
Nord না, one plus Nord two T dual ফ্ল্যাশের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আপনার যান বাইশ হাজার করে দিলাম, dual flash.
two D dual flash, একটা দুইটা, এজন্যই ডুয়েল ফ্লাশ।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার টাকায়।
ওকে, হুম বাইশ হাজার হ্যাঁ।
তারপর দেখাবো Nord C two lite, one প্লাসের জাতীয় ফোন, হ্যাঁ প্রাইসটা মোস্ট হয়ে গেছে পনেরো হাজার টাকা, C two lite.
C two lite পনেরো না পনেরো? আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা C two lite. জি,
তারপর চলে যাব আমরা ওপোতে, ওপো রেনো, ভিভো দেখাবো, আপনার মন চাচ্ছে ভিভো দেখতে, যান ভিভো দেখায়।
এ ওপো, এইখান থেকে এই এইখান থেকে দেখি, এই যে ভিভো,
এটা বি টোয়েন্টি সেভেন প্রো, এটা Vivo V twenty seven pro আট জিবি একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে যান উনত্রিশ করে দিলাম।
হুম এস ডিসপ্লে উনত্রিশ সেভেন,
আর এটা থাকবে বি টোয়েন্টি সেভেন, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে সাতাইশ হাজার টাকায়।
হুম বি টোয়েন্টি সেভেন পাচ্ছেন সাতাশ হাজার টাকা।
হ্যাঁ সাতাইশ হাজার টাকায়, সাতাইশ।
হ্যাঁ, আচ্ছা, তারপর এটা hundred Y hundred A,
হ্যাঁ তারপর দেখো Y hundred A, Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আজকে দিয়ে দেবো মাত্র অনলি উনিশ হাজার টাকায়, in display fingerprint, super AMOLED display.
এটা কিন্তু in display, হ্যাঁ সুন্দর একটা ফোন।
হ্যাঁ তারপর দেখো অনলি দিয়ে দেবো আঠাইশ হাজার, আঠারো হাজার পাঁচশো,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি আঠাশ, আচ্ছা আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। তারপর দেখো Y hundred Y two hundred, Y two hundred আপনার আট জিবি একশো আঠাশ জিবি, কিন্তু আপনার অরা লাইট সহ, in display finger, price থাকবে আজকে মাত্র অনলি আপনার দিয়ে দিব আজকে বাইশ হাজার পাঁচশো, যান
জি, তারপর Y two hundred. আচ্ছা, আর in finger একুশ পাঁচ বাইশ, বাইশ হাজার পাঁচশো।
বাইশ পাঁচ, বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর দেখো Y hundred two hundred E, মানে সম্পূর্ণ পিছন লেদার, কোনো গ্লাস নাই, সম্পূর্ণ leather.
হুম,
Y two hundred E five G, আর ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র চব্বিশ হাজার টাকায়, in display finger পাবেন।
আচ্ছা আচ্ছা, in display fingerprint, ছয় জিবি র্যাম, হুম, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকায়।
ওকে,
তারপর দেখো iQOO Z three five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকায়।
Z three five G, হুম, iQOO Z three five G ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
জি, তারপর
তারপর দেখো Y fifty six, Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
Y fifty six, হুম, ষোলো হাজার,
তারপর দেখাবো আপনার ওয়াই টোয়েন্টি টু,
ষোলো করে দেওয়া যায় না ভাইয়া?
ষোলো আচ্ছা করে দিলাম। তারপর এটা ওয়াই টোয়েন্টি টু, এটা হলো পঞ্চাশ মেগাপিক্সেল, যেহেতু ফাহাদ ভাইয়ের ভিডিওতে কিন্তু এটা আমরা সেল করছি, এখন আমার খেয়াল আছে সতেরো হাজার টাকা। সেই সেম ডিভাইস চার একশো আঠাশ চলে আসছে এগারো হাজার পাঁচশো, সস্তায়।
সস্তায়, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। তারপর দেখাবো Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার, আট জিবি র্যাম।
ওকে, Y thirty five, হুম, আচ্ছা, চোদ্দো হাজার টাকা, আট জিবি র্যাম, তেরো পাঁচ করা যায় না ভাইয়া?
না ভাইয়া না।
হুম, আচ্ছা, ওয়াই টোয়েন্টি ওয়ান,
তারপর দেখাবো আপনার ওয়াই টোয়েন্টি ওয়ান, দুইটা কালার পাবেন অ্যাভেলেবেল, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় Y twenty one.
হুম, ওয়াই টোয়েন্টি ওয়ান পাচ্ছেন নয় হাজার টাকা, Y twenty one.
তারপর দেখো Y fifty one A, Y fifty one A আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার টাকায়, এগারো
Okay, Y fifty one A আট জিবি একশো আঠাশ জিবি, এগারো দশ পাঁচ।
যান করে দিলাম, একটা রিকোয়েস্ট রাখলাম।
আচ্ছা, ওয়াই ষোলোটা,
ওয়াই ষোলো রাখবো চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় করে দেন, দেন ভাই, নয় করে দেন, নয় করে দেন।
নয় হাজার আসলে নয় পসিবল না, নয় হাজার পাঁচশো টাকা না পসিবল না ভাই।
হ্যাঁ, হয় না?
তারপর দেখো ওয়াই ষোলো চার চৌষট্টি বক্স সহ, বক্স সহ আপনার বক্স চার্জার সহ চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবে আজকে মাত্র অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ, বক্স সহ দশ, সাড়ে দশ, না সাড়ে দশ, সাড়ে দশ ভাই, ওই
না ভাইয়া পসিবল না। তারপর দেখো Vivo V twenty three E, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকায়।
ই একুশ করে দেন ভাই, একুশ পাঁচ করে দেন।
আর না ভাইয়া পসিবল না, না একুশ পাঁচ পসিবল না ভাইয়া, ফ্রেশ কন্ডিশন। তারপর দেখাবো ভিভো ভি টোয়েন্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি আপনার বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র দিয়ে দেবো আজকে ছত্রিশ হাজার পাঁচশো।
হুম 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 V twenty nine, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো অনলি।
V twenty nine ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো পাঁচশো। হ্যাঁ,
এই এগুলি একটু মুছে দেন তো, এই দুইটা লেন্স, মানুষ তো মনে করবে ক্যামেরা ভালো না, এখানে যে এই যে ধুলাবালি পড়ে গেছে, এই যে হুম, ঠিক আছে। আর পলি তো আছে উপরে। হ্যাঁ
এই যে এখন ইনটেক পলি খোলা হয় না ভাই, আপনার সামনে উঠায় দেখাই।
বলেন, এ কত করে উঠছে দেখি,
এই দেখ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওই পলি উঠান, এই লাগাই উঠাই লাগাই উঠাই, ব্যাস। হুম, প্রাইস থাকবে অনলি
ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো না?
না, ছত্রিশ হাজার পাঁচশো। তারপর দেখাবো, সরি, একটা স্যামসাং এর, না এটাও দেখাই না, বক্সগুলো দেখাই দেই।
এইটা তো দেখাই না ভাই। হ্যাঁ দেখাই দিই,
তারপর দেখাবো ভি বি থার্টি, না এগুলো দেখাই নেই।
এগুলি দেখাইছি। আচ্ছা
বি থার্টি, Vivo V thirty, এটা হলো আপনার দেখা দিচ্ছি কতটা ফ্রেশ করে, মনে হবে টাইলস দিয়ে বসানো।
হ্যাঁ V thirty, হ্যাঁ
আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু, এটাও কিন্তু অরোরা লাইট সহ, এটা অরোরা লাইটটা খুব সুন্দর, আমি দেখাই দিচ্ছি আপনাদের।
ওরে বাবা, সেই তো সেই তো সেই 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 ও
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ করে দেন।
না ভাইয়া পসিবল না। তারপর দাও নাথিং ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, নাথিং ওয়ান বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, আঠাইশ পাঁচ, উনত্রিশ উনত্রিশ।
আর না উনত্রিশ পাঁচ, না ভাইয়া পসিবল না। তারপর দেখাবো আপনার A fifty four five G, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, A fifty four five G, হ্যাঁ একদম ফুল বক্স থাকবে উনত্রিশ পাঁচ।
A fifty four five G উনত্রিশ হাজার পাঁচশো। তারপর দেখাবো S twenty two ultra, S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম সহ, বক্স চার্জার সহ, বক্স সহ পেয়ে যাবেন মাত্র অনলি দিয়ে দেবো কত দিব বলেন?
S twenty two ultra সাতান্ন, হ্যাঁ ছাপ্পান্ন ছাপ্পান্ন।
সাতান্ন, ছাপ্পান্ন ভাই, ছাপ্পান্ন। S twenty one F E, Samsung S twenty one F E আট জিবি একশো আঠাশ G B physical dual SIM, physical dual SIM আট আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে অনলি বত্রিশ হাজার টাকায়,
S twenty one F E physical dual SIM আট জিবি একশো আঠাশ G B, thirty two K only, মানে বত্রিশ হাজার টাকা।
thirty two কে, বত্রিশ হাজার টাকা, না বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে, না একত্রিশ, একত্রিশ পাঁচ
তারপর দেখাবো iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ও এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে দুই মাস।
thirteen. আচ্ছা দিবেন কত?
আজকে এটা ব্যাটারি হলো eighty six percent battery health, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব অনলি ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকা,
ষাট হাজার, ও ছাপ্পান্ন হাজার। থার্টিন ফুল বক্স পাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন, জান আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
তারপর দেখাবো আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন G B eighty six percent battery health, দুশো ছাপ্পান্ন G B eighty six percent battery health, non boosting product, price দেবো আজকে মাত্র অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
এটা পঞ্চান্ন করে দেন।
না ভাই এটা পঞ্চান্ন, দুশো ছাপ্পান্ন জিবি এটা।
হ্যাঁ দুশো ছাপ্পান্ন দিবি
হ্যাঁ, তারপর দেখাবো হলো আপনার iPhone X R, iPhone X R চৌষট্টি G B seventy nine percent battery health, original box charger সহ, original box চার্জার সহ প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকা।
XR. হুম, original box charger সহ তেইশ হাজার টাকা। এক্সআর পাচ্ছেন ফুল বক্স তেইশ হাজার টাকা।
তারপর দেখাবো এই তেরো বক্স সহ, ফুল বক্স চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দেবো আজকে মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এ তারও ফুল বক্স কত? এগারো এগারো হাজার টাকা।
তারপর দেখাবো F twenty two চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো।
F twenty two হুম এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো A twenty three five G, A twenty three five G আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে আঠারো হাজার পাঁচশো, না আঠারো হাজার পাঁচশো।
A twenty three five G হুম প্রাইস থাকবে অনলি আর সতেরো পাস করে দেন, আঠারো করে দেন।
তারপর দেখাবো এ চোদ্দো, এ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি, এ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে যান চোদ্দো হাজার, যান পাঁচশো কম আরও তেরো হাজার পাঁচশো।
এ চোদ্দো দেখাই না। হুম চোদ্দো তেরো পাঁচ। হ্যাঁ
তারপর দেখাবো আপনার Reno six five G, Reno six five G আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দেবো একুশ হাজার পাঁচশো, ফুল বক্স।
হুম হুম ফুল বক্স। হ্যাঁ একুশ পাঁচ। আচ্ছা,
তারপর দেখাবো আপনার F nineteen pro, box সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
F nineteen pro pro আচ্ছা সতেরো হাজার টাকা। আচ্ছা, ক্যামেরা কিন্তু দারুণ আছে এটা।
হ্যাঁ, তারপর দেখো Poco X three, Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি গেমিং ফোন, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো।
X three গেমিং ফোন। হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
তারপর দেখাবো স্যামসাং এ ফিফটি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব আজকে অনলি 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 বাইশ হাজার টাকায়।
হ্যাঁ বাইশ হাজার টাকা A fifty three box হবে, অনলি ডিভাইস।
A fifty three, না এটা বক্স ছাড়া, অনলি ডিভাইস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার স্যামসাং A twenty three five G, দেখা না এটা দেখানো হয় নাই, এই দেখাইছি।
এটা দেখাইছিলাম, আরে দেখাইছি আমি, হ্যাঁ আমার মনে আছে না।
তারপর দেখাবো এখন Realme, Realme nine I, Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি দুইটা ভেরিয়েন্টই পাবেন।
Realme nine I চার জিবি একশো আঠাশ জিবি চৌষট্টি জিবি। হুম
আপনার চার চার একশো আঠাশের প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, চার চৌষট্টি প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, তেরো এগারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Realme C thirty three, Realme C thirty three আপনার চার জিবি তিন জিবি বত্রিশ জিবি, তিন বত্রিশ, প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট পাঁচ।
C thirty three তিন বত্রিশ। হুম আট পাঁচ। জি
তারপর দেখাবো আপনার Realme nine five G, Realme nine five G চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
nine five G. হুম এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, ক্যামেরা ক্যামেরা একটু দেখাই।
তারপর দেখো রিয়েল
হুম এই যে ব্যাস।
তারপর দেখো Realme C twenty five S, Realme C twenty five S চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়।
C twenty five S. হুম ছয় হাজার ব্যাটারি, নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাও Realme eight i, Realme eight i চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো,
eight I. হুম এগারো হাজার
এগারো হাজার পাঁচশো।
পাঁচশো। হুম এই যেগুলো একটু মুছে টুছে দিবেন, আফসা আফসা লাগে যেন।
তারপর দেখাবো আপনার Realme G T Neo three T, G T Neo three T ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
G T Neo three D ছয় জিবি একশো আঠাশ জিবি, তেইশ তেইশ করেন,
যান করে দিলাম,
বাইশ পাঁচ করেন।
না পসিবল না ভাইয়া, না ওইটা পসিবল না।
হ্যাঁ
তারপর দেখাবো এ সেভেন্টি সেভেন চার জিবি একশো আঠাশ GB, Oppo A seventy seven চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা আছে দেখতে পারেন, দুইটা কালার পাবেন।
Oppo A seventy seven. হুম হ্যাঁ
চার জিবি একশো আঠাশ প্রাইস দেবো আজকে মাত্র বারো হাজার পাঁচশো।
না বারো বারো বারো।
না ভাইয়া বারো খারাপ শব্দ, খারাপ খারাপ।
হ্যাঁ
তারপর দেখো A seventy eight, A seventy eight five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
হুম হুম আট আট একশো আঠাইশ সাড়ে চোদ্দো করে দেন ভাইয়া।
আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকায়। না ভাইয়া, পসিবল না।
হুম
তারপর থাকবে এ সেভেন্টিন, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি দশ হাজার পাঁচশো।
হুম দশ না দশ দশ দশ
না, পসিবল না ভাইয়া, না। তারপর দেখাবো এ ষোলো, এ ষোলো চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকায়।
এ ষোলো নয় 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 পাঁচ করেন।
যান, করে দিলাম।
হুম
তারপর দেখাবো আপনার, এগুলো দেখানো হয়ে গেছে, এগুলো দেখানো শেষ।
এগুলি দেখাইছি, সব শেষ।
আর দুটা প্রোডাক্ট বাকি আছে, সেটা হলো ভালমুডা, সবচেয়ে কিউট ডিভাইস,
হ্যাঁ,
ছয় জিবি একশো আঠাশ জিবি,
কি মোটা?
ভালমুডা ভালমুডা ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা এক লাখ টাকার ফোন আজকে পারবেন নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকায়।
কত পার্সেন্ট?
লাখ টাকার ফোন মাত্র দশ হাজার টাকায়।
নয় পাঁচ করে দেন, হয় না?
না না,
না আরেকটা কি কি মোটা ফোন আছে?
আর না, কিবোর্ডটা না, আরেকটা হলো iQOO Z seven S five G, iQOO Z seven S five G, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দেবো আজকে, যান করে দিলাম অনলাইন, যান উনিশ হাজার করে দিলাম, ব্যাস।
হ্যাঁ হুম In display fingerprint.
In display fingerprint উনিশ হাজার করে দিলাম।
হুম এই ছিল মোটামুটি।